তুমি যদি এই ভিডিওটা এখনও স্কিপ না করে দেখছো, তাহলে একটা কথা বুঝে নাও, তুমি আলাদা। তুমি সেই মানুষ যে ভেতরে ভেতরে জানে, আমার জীবনে কিছু বড় হতে হবে। কিন্তু একটা প্রশ্ন, তুমি কতদিন ধরে নিজেকে ঠকাচ্ছ? কাল থেকে শুরু করব, এই কালটা কখন আসবে ভাই? তুমি আজও দাঁড়িয়ে আছো সেই পুরনো জায়গায় যেখানে শুধু আফসোস আর অজুহাত জমে আছে। জীবন একটাই, কিন্তু এই জীবন কারোর জন্য থেমে থাকে না। তুমি দেরি করছো আর পৃথিবী এগিয়ে যাচ্ছে। তুমি বিশ্রাম নিচ্ছ আর অন্য কেউ তোমার জায়গায় কাজ করে নিচ্ছে। তুমি যতক্ষণ না জেগে উঠবে, ততক্ষণ তোমার স্বপ্ন ধুলায় পড়ে থাকবে। এই পৃথিবীতে কেউ এসে তোমার জন্য সুযোগ তৈরি করবে না, তুমি নিজেকেই সেটা তৈরি করতে হবে। আজ যদি নিজের উপর কাজ না করো, কাল তোমাকেই সেই কষ্টের দাম দিতে হবে। তুমি জানো সবচেয়ে বড় বাধা কি? তোমার চারপাশের মানুষ, যারা তোমার স্বপ্ন বুঝবে না কিন্তু বিচার করবে। তারা বলবে তুই পারবি না, তারা হাসবে, তাচ্ছিল্য করবে। কিন্তু মনে রাখো, যখন তুমি ওপরে উঠবে তখন সেই মানুষগুলোই তোর নাম মুখে নেবে গর্ব করে। তুই কাউকে কিছু প্রমাণ করতে জন্মাসনি ভাই, তুই জন্মাছিস নিজের সীমা ভাঙতে। তুই জন্মাছিস নিজের জীবনটার মালিক হতে। তুই যত কষ্ট পাচ্ছিস, এই কষ্টই তোর জ্বালানি। এই ব্যথা না থাকলে তুই কখনো বড় হতি না। যে মানুষ কষ্টকে আলিঙ্গন করতে শেখে, তার জন্য সাফল্য শুধু সময়ের ব্যাপার। আজ তুই হেরে যাচ্ছিস, হ্যাঁ, কিন্তু মনে রাখ, যতক্ষণ তুই হাল ছাড়িস না ততক্ষণ তুই হারিস না। ব্যথা যখন অসহ্য মনে হবে তখন মনে করিস এটাই সেই মুহূর্ত যখন তোর ভিতর থেকে নতুন এক মানুষ তৈরি হচ্ছে। বাংলাদেশের রাস্তায় যত ছেলেমেয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের মধ্যে কতজনের গল্প তুই জানিস না। যে ছেলেটা আজ বিল্ডিংয়ে কাজ করে, সেও একদিন স্বপ্ন দেখেছিল নিজের ব্যবসা শুরু করার। যে মেয়েটা কলেজে যায় না টাকার অভাবে, সেও একদিন নিজের নামটা বড় করে তুলবে, যদি আজ থেকেই শুরু করে। তোর দারিদ্রতা লজ্জা না ভাই, এটাই তোর শক্তি। তোর ব্যর্থতা তোর শেষ নয়, এটাই তোর আগুন। তুই আজ যেই জায়গায় আছিস, এটাই তোর গল্পের প্রথম পৃষ্ঠা, আর গল্পটা শেষ লিখবি তুই নিজে। এই পৃথিবী তোর অজুহাত শুনে মুগ্ধ হবে না, এই পৃথিবী শুধু ফলাফল দেখে। তুই বলবি সময় পাই না, কিন্তু প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ফোনে সময় নষ্ট করিস। তুই বলবি সুযোগ পাই না, কিন্তু তুই নিজে একটা সুযোগ তৈরি করার চেষ্টা করিস না। জীবন কাউকে ফ্রি কিচ্ছু দেয় না। তুই যা চাস সেটা পেতে হলে নিজেকে বদলাতে হবে এখনই। তুই যদি নিজেকে নিজের থেকে বেশি ভালোবাসিস, তাহলে নিজের ভবিষ্যতের জন্য কিছু কর। তুই শুধু নিজের জন্য না, তোর পরিবারের জন্যও লড়ছিস। তাদের চোখে আশার আলো জ্বলছে, তারা চায় তুই কিছু হ।
তুই যদি আজ হাল ছাড়িস, তাহলে শুধু তুই না, তোর পুরো পরিবার হারবে। তারা তোর জন্য প্রার্থনা করছে, আর তুই এখানে বসে শুধু ভাবছিস হবে তো। শোন ভাই, তুই পারবি। তোর পরিবার তোর উপর গর্ব করবে। শুধু তুই এখনই কাজ শুরু কর। পাঁচ বছর পরের তুই কেমন হবি তা নির্ভর করছে আজ তুই কি করছিস তার উপর। তুই যদি এখন কাজ শুরু করিস, তাহলে আগামীকাল তোর নামটা সফলদের তালিকায় থাকবে। কিন্তু তুই যদি আজও অলস বসে থাকিস, তাহলে তোর জায়গাটা অন্য কেউ নিয়ে নেবে। মনে রাখিস, যে মানুষ নিজের ভাগ্য লিখতে শেখে, তার কপাল কেউ বদলাতে পারে না। এখন একটা কথা মন দিয়ে শোন ভাই, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছিস মানে তুই সেই মানুষ যাকে থামানো যাবে না। তুই এখন যদি নিজের উপর সত্যি বিশ্বাস রাখিস, তাহলে এই মুহূর্ত থেকে তোর জীবন বদলানো শুরু হবে। তুই যদি নিজের স্বপ্নকে সত্যি করতে চাস, তাহলে একটা কাজ এখনই কর। নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক কর, কারণ এই চ্যানেলটা শুধু ভিডিও দেয় না, এটা তোর জীবনের গাইডলাইন দেয়, তোর ভেতরে ঘুমিয়ে থাকা আগুনটা জ্বালিয়ে দেয়। তুই যদি সাবস্ক্রাইব না করিস, তাহলে হয়তো পরের ভিডিওটা তোর জীবনের সেই কথাটাই বলে দেবে যেটা আজ তোর দরকার ছিল, আর তুই সেটা মিস করবি। তোর লস হোক সেটা আমি চাই না ভাই, তোর জেতা দেখতেই এই চ্যানেলটা বানানো হয়েছে। তাই এখনই সাবস্ক্রাইব কর, আর প্রতিটা দিন মনে রাখ, তুই জন্মেছিস জেতার জন্য, হারার জন্য না। Never give up, believe in yourself, you are born to win.